গোটা দুনিয়া যখন ইউক্রেন যুদ্ধের খবরে ব্যস্ত, তখন ইউরোপের আর এক কোণে চুপি চুপি জ্বলছে এক ভয়ঙ্কর আগুন। ছোট্ট এক দেশ মলদোভা, যার নাম বহুদিন আন্তর্জাতিক শিরোনামে ছিল না, কিন্তু সেটি এখন রাশিয়ার নজরে। এই যুদ্ধ শুধু সামরিক নয়, এটি এখন তথ্যের, কূটনৈতিক প্রভাবের এবং অভ্যন্তরীণ অস্থিরতার। বিশ্লেষকরা একে বলছেন হাইব্রিড যুদ্ধ, যেখানে গোলা বারুদের বদলে ছোড়া হচ্ছে গুজব, মিথ্যা প্রচার আর রাজনৈতিক কৌশলে বিষাক্ত তীর।
সম্প্রতি রাশিয়ার গোয়েন্দা সংস্থা অভিযোগ তুলেছে, ন্যাটো ও ইউক্রেন যৌথভাবে মলদোভাকে রাশিয়ার বিরুদ্ধে সংঘাতে টেনে নিচ্ছে। একই সঙ্গে দাবি করা হচ্ছে, মলদোভার গোয়েন্দা সংস্থা ইউক্রেনের সহায়তায় মস্কোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যদিও এই অভিযোগ নতুন কিছু নয়, বরং বিশেষজ্ঞদের মতে এটি ক্রেমলিনের বহু পুরনো কৌশল, অন্য দেশকে অস্থিতিশীল দেখিয়ে নিজেদের আগ্রাসনকে বৈধতা দেওয়া। ভূকৌশলগতভাবে মলদোভা রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ন্যাটোর পূর্ব সীমান্তবর্তী দেশ রোমানিয়া এবং ইউক্রেনের দক্ষিণাঞ্চলের মাঝখানে অবস্থিত। এমন অবস্থানে থাকা দেশটির ওপর আধিপত্য বিস্তার মস্কোকে এই দুই গুরুত্বপূর্ণ অঞ্চলে চাপ সৃষ্টি করার সুযোগ করে দেয়। ২০২০ সালের মলদোভান প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের বিষয়টিও এখন আরও স্পষ্ট হয়ে উঠেছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট প্রকাশ করেছে, নির্বাচনে প্রভাব ফেলতে রাশিয়া সমর্থিত বিতর্কিত ব্যবসায়ী ইলান শোর প্রায় $৩৯ মিলিয়ন ভোটারদের মাঝে বিতরণ করেছিলেন। এর মাধ্যমে প্রো রাশিয়ান সরকার প্রতিষ্ঠার পরিকল্পনা ছিল বলেই মনে করা হচ্ছে। ২০২২ সালে ইউক্রেনে আগ্রাসনের পর রাশিয়া মলদোভায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়, যার ফলে দেশটিতে গ্যাসের দাম ৭ গুণ বেড়ে যায় এবং মুদ্রাস্ফীতি দাঁড়ায় ৩৫%। এই অর্থনৈতিক সংকটকে কাজে লাগিয়ে শোর একটি রাজনৈতিক আন্দোলন সংগঠিত করেন, যেখানে অংশগ্রহণকারীদের প্রতিদিন ৮০ ইউরো করে দেওয়া হতো। ওয়াশিংটন ইতোমধ্যে ইলান শোরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে এবং তাকে রাশিয়ার বিশ্বব্যাপী প্রভাব বিস্তারের একটি অংশ হিসেবে দেখছে। মলদোভার জন্য সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি এখন ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চল। রাশিয়ার সহায়তায় গড়ে ওঠা এই বিচ্ছিন্ন ভূখণ্ডে এখনও মোতায়েন রয়েছে ১,৫০০ রাশিয়ান সৈন্য। প্রেসিডেন্ট মাইয়া সান্দু আশঙ্কা প্রকাশ করে বলেছেন, আসন্ন নির্বাচনের আগে এই অঞ্চল থেকেই রাশিয়া নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। মলদোভান প্রধানমন্ত্রী ডোরিন রেশিয়ান বলেছেন, রাশিয়া সেখানে একটি পুতুল সরকার বসাতে চায়, যাতে ট্রান্সনিস্ট্রিয়ায় ১০,০০০ রুশ সেনা মোতায়েন করা সম্ভব হয়। তার ভাষায়, এটি মলদোভার গণতন্ত্র ধ্বংসের এক সুপরিকল্পিত প্রচেষ্টা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও এই বক্তব্যের পক্ষে মত দিয়ে বলেছেন, রাশিয়া ওডেশা অঞ্চল দখলের মাধ্যমে মলদোভা ও রোমানিয়াকে একযোগে হুমকি দিতে চায়। বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনের আগেই শুরু হবে রাশিয়ার হাইব্রিড যুদ্ধ, যেখানে অর্থ ছাড়াও ব্যবহার হবে ভুয়া তথ্য, বিভ্রান্তিকর প্রচারণা ও প্রোপাগান্ডা। মার্কিন বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি মোকাবেলায় জরুরি ভিত্তিতে আইনি ও প্রযুক্তিগত সহায়তা দিতে হবে। রাশিয়ার অবৈধ অর্থপ্রবাহ বন্ধ এবং তথ্যযুদ্ধে পাল্টা কৌশল গ্রহণ করতে হবে ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে। রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধে ব্যস্ত এবং মার্কিন রাজনীতিতে ট্রাম্প পুতিন আলোচনার সম্ভাবনা নিয়ে বিতর্ক চলছে, ঠিক তখনই মলদোভাকে ঘিরে নতুন সংকট তৈরির কৌশলে নেমেছে ক্রেমলিন। বিশ্লেষকদের মতে, এখনই ওয়াশিংটন ও ব্রাসেলসকে সজাগ হতে হবে, না হলে মলদোভা হবে পরবর্তী যুদ্ধক্ষেত্র।